Annapurna base ক্যাম্পের জন্য এই Chhomrong থেকে একটা পারমিশন নিতে হবে। যত ট্রেকিং করতেছি খুব একটা আহামরি যে কষ্ট লাগছে বিষয়টা এরকম না। গাদা আপনার পথে যে কোনো সময় গাদা নেমে আসলে এটা আপনার জন্য খুবই রিস্কি। ট্রেকিং এ একটা বড় প্রবলেম দ্বিতীয় দিনে হইতেছে পানির খুব অভাব। কোনো পয়েন্টে এসে যদি পাঁচটা বেজে যায় তাহলে কখনোই দ্বিতীয় পয়েন্টে যাওয়ার চেষ্টা করবেন না। এখন বাজে সাতটা চল্লিশ, আমরা এখনো জঙ্গলের ভিতরে। শুভযাত্রা, thank you. Chhomrong থেকে এরকম একটা সুন্দর সকালে সবাইকে শুভ সকাল জানাচ্ছি, সেই সাথে welcome করছি আমাদের অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিং এর দ্বিতীয় পর্বে। আজকে আমরা যাব Chhomrong থেকে ব্যাম্বু হয়ে দুবানে। তো এত লং একটা ট্রেকিং এ মজার মজার সব ইনফরমেশন, মজার মজার সব মুহূর্ত এবং কষ্টের মুহূর্তগুলো তুলে ধরবো এই পর্বেতে। তো এখন বেজে গেছে সাড়ে নয়টা, আমাদের তো ট্রেকিং এ এখনই চলে যেতে হবে। এই টিম রেডি হও, তাড়াতাড়ি যেতে হবে। গাদা আপনার পথে যে কোনো সময় গাদা নেমে আসলে এটা আপনার জন্য খুবই রিস্কি। আমি এখন কোনো দিকে যেতে পারতেছিলাম না, কারণ আমি মাঝখানে, ওইদিকে গেলেও গাদা, এদিকে এদিকে যাওয়ার কোনো ইয়ে নেই। ও যাক, কোনো রকম দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম, আলহামদুলিল্লাহ। ট্রেকিং এ একটা বড় প্রবলেম দ্বিতীয় দিনে হইতেছে পানির খুব অভাব। সো এসে এখানে একটা সাপ্লাইয়ের পানি পেয়ে গেলাম। তো এখান থেকে পর্যাপ্ত পরিমাণে পানি খেয়ে পানি নিয়ে তারপর আবার হাঁটা হবে, হাঁটাই হবে, হাঁটাই হবে। অন্নপূর্ণা বেস ক্যাম্পের জন্য এই Chhomrong থেকে একটা পারমিশন নিতে হবে। সো আমি এখানে এখন পারমিশন পেপারটা দিয়ে একটা সিল নিয়ে আর কি পারমিশনটা নিব। এই পর্যায়ে অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিং এর কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, যারা আসবেন তারাও জেনে রাখেন, যারা না আসবেন তারাও জেনে রাখেন, কারণ ফিউচারে যখন আসবেন তখন লাগবে। অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিং এর জন্য তিনটা পারমিশন লাগবে। প্রথম পারমিশনটা নিতে হয় নেপাল রেজিস্ট্রি অফিস থেকে, এটা আপনারা চাইলে kathmandu থেকে নিতে পারেন, pokhara থেকে নিতে পারেন। এক হাজার নেপালি রুপি লাগবে পার পার্সনের জন্য। আমরা নিয়েছি pokhara থেকে। তারপর আপনাকে আরেকটা পারমিশন নিতে হবে। তারা কি করবে, নেপাল রেজিস্ট্রি অফিস থেকে আপনাকে যে এইরকম একটা পেপার দিবে, এই পেপারটা তারা ফিফটি পার্সেন্ট রেখে দেবে, বাকি ফিফটি পার্সেন্ট আপনাকে দিয়ে দিবে। আর তারপরে আপনারা হুডুতে, হুডুর আগে একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম আমার এখন মনে পড়তেছে না, ঠিক ওইখান থেকে আরেকটা পারমিশন নিতে হবে।
তারপর ফাইনাল পারমিশনটা আপনাকে নিতে হবে চমরং থেকে। চমরং থেকেই ফাইনাল পারমিশন আবার যখন আমরা ব্যাক করব ঠিক এই পেপারটা দেখিয়ে চমরংয়ে এটা দেখিয়ে দেন আমরা এখান থেকে এক্সিট করব। এটা কারণ হচ্ছে কি, চমরং থেকে আমরা যেহেতু আজকে ফোর জুলাই পারমিশনটা নিচ্ছি, তো এই চমরং থেকে অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিং করতে চার থেকে পাঁচ দিন লাগবে ব্যাক করা পর্যন্ত। তো এখানে যদি এই চার থেকে পাঁচ দিনের পিরিয়ডে এখানে আমরা ব্যাক না আসি তাহলে এখানে রেড অ্যালার্ট জারি জারি হবে। মানে তারা রেড অ্যালার্ট জারি করে আমাদেরকে খুঁজতে থাকবে যে আমরা হারিয়ে গেছি কিনা। সো এই পারমিশনগুলো আমাদের ভালোর জন্যই। হ্যাঁ, পারমিশনটা জাস্ট খুব একটা কিছু না, জাস্ট এই যে এখানে একটা সিল দেওয়া হয়েছে, এখানে একটা সিল দেওয়া হয়েছে, এটা একটা সিল। আবার যখন আমি এক্সিট করব তারা আরেকটা সিল মেরে দিবে, that's it. এই একটা অবস্থা, অনেক অনেক বৃষ্টি, একটু থামে আবার শুরু হয়, রোগী করি একটু থামে আবার ড্রেস ড্রেস চেঞ্জ করি, এই তো চলছে এইভাবেই। ভাই ভাই এই বৃদ্ধ লোক এত উপরে উঠছে। আমাদের ট্রেকিং এর আজকে দ্বিতীয় দিন হয়ে গেছে। ছোট্ট একটা আপডেট দিয়ে দেই। আসলে আমরা যত ধরনের ভিডিও দেখছি, অনেকের ভিডিও দেখছি, এই তারা হয়তো বলছে অনেক কষ্ট হচ্ছে, এটা আসলে ইম্পসিবল একটা কিছু, এটা আসলে কোনোভাবে পসিবলই না, বিষয়টা আসলে এরকম না। হয়তো বা তারা এক্সাজারেট করছে, আর না হয় তারা তাদের কষ্ট লাগছে। আর আমরা দুই দিনে যত ট্রেকিং করতেছি খুব একটা আহামরি যে কষ্ট লাগছে বিষয়টা এরকম না। ইয়াং আছেন, ইউনিভার্সিটি পড়ুয়া বিশেষ করে স্কুল কলেজ, তারা ইজিলি ট্রেকটা দিতে পারেন, একেবারে ইজিলি, খুব একটা কষ্ট হবে এরকম না। জাস্ট কিভাবে বডিটাকে প্রিপেয়ার করতে হয় ওইটা একটু দেখে বডিকে প্রিপেয়ার করে চলে আসবেন, সেই একটা ট্রেক হবে। এখন আমরা চলে আসছি লোয়ার সিনুয়াতে। এখানে একটু ব্রেক দিয়ে আবার রওনা দিব, যাবো আপার সিনুয়াতে। আপার সিনুয়া হয়ে ব্যাম্বো, দেন যদি আমাদের সবাই সুস্থ এবং টাইম থাকে আমরা রওনা দিব এই দোকানের দিকে।
শুভযাত্রা।
শুভযাত্রা, thank you. ঠিক এখন লোয়ার সিনুয়া থেকে হালকা পাতলা খেয়ে টিমকে নিয়ে আবার রওনা দিচ্ছি। এখন যাবো আপার সিনুয়াতে, লাগবে এক ঘন্টা, তো এক ঘন্টা ট্রেকিং এটা আর কি। চলো জায়গা।
তো একটু উপরে উঠে দেখলাম যারা ইন্ডিজিনাস পিপল আছে তারা এখানে তাদের ঘর বানাচ্ছে এই পাহাড়ি পাথরগুলো দিয়ে। নমস্তে, ভালো আছো? এখানে লোকজন বাংলা পারুক আর না পারুক, ভালো আছো এই কথাটা খুব ভালোভাবে বলতে পারে এবং তারা বুঝে। অনেক বড় অ্যাচিভমেন্ট মনে হইতেছে। Chhomrong থেকে আমরা রওনা দিছি দশটায়, এখন বাজে চারটা। তো এই দীর্ঘ ট্রেকিং করে অবশেষে পৌঁছাইছি আপার সিনুয়াতে। এইখানে কিছুক্ষণ থেকে রেস্ট করে অ্যান্ড then খাওয়া দাওয়া করে রওনা দিব ব্যাম্বোর উদ্দেশ্যে।
এখানে খাবারের দাম সবই আগুন আগুন, স্বাভাবিক, এত উপরে খাবারের দাম বেশি হবেই। এক লিটার পানি একশো বিশ রুপি। তো আমরা দেশ থেকে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে আসছি, এই যে ইনস্ট্যান্ট নুডলস খাচ্ছি, ইনস্ট্যান্ট নুডলস প্লাস এখানে চিকেন আর ফ্রাইড রাইস অর্ডার দেওয়া হয়েছে, সো ওইটাও দেখা হবে।
আপার সিনুয়ায় আমরা এই হোটেলটাতে খাওয়া দাওয়া করে এখন আজকে কয়টা বাজে? এখন বেজে গেছে পাঁচটা পঁয়ত্রিশ। রওনা দিব, ব্যাম্বোতে পৌঁছাবো। এনিহাও আজকে আমাদেরকে ব্যাম্বোতে পৌঁছাতেই হবে, সো আমরা এখনই রওনা দিব। সিনোয়া থেকে ব্যাম্বো যাওয়া অবশ্য খুব একটা কষ্ট না হবে না, কারণ পুরো রাস্তাটাই হচ্ছে আর কি প্লেন, পাহাড়ে উঠতে হবে না। দু একটা দুই একটা একটু উঁচা উঁচা পড়তে পারে, বাট ম্যাক্সিমাম রাস্তা রাস্তাই কিন্তু প্লেন। হ্যাঁ, সো এখন আর যেহেতু পাহাড়ে ওঠার ইয়াটা নাই, তাহলে খুব একটা কষ্ট হওয়ারও সম্ভাবনা নাই। তবুও আমাদেরকে সিনোয়া থেকে ব্যাম্বোতে পৌঁছাতে অলমোস্ট দুই ঘন্টা তো লেগে যাবেই। আমরা যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, অলমোস্ট ছয়টা বেজে যাচ্ছে, তো আমরা একটু ফাস্ট ট্রেকিং করবো যাতে আমরা সন্ধ্যা মোটামুটি সাতটা সাত সাড়ে সাতটার মাঝেই পৌঁছে যেতে পারি। অ্যাকচুয়ালি এখন বেজে গেছে সাতটা, আর পাহাড়ের অন্ধকার মানে কিচ্ছু দেখা যায় না। আমরা মোবাইলের আলো দিয়ে হয়তো বা ব্যাম্বোতে অনেক কষ্ট পৌঁছাবো। এই সময়টাতে আর আমাদেরকে দেখা যাবে না, একেবারে ব্যাম্বোতে গেলে দেখা হবে।
ও ভাই, একবার শরীরে লোম দাঁড়িয়ে যাওয়ার মতো সিচুয়েশন। অ্যাকচুয়ালি আমরা ট্রেক করতে করতে একবার মাঝখানে চলে আসছি, অন্ধকার হয়ে যাবে বুঝতে পারি নাই। এই অন্ধকারে এখানে হাঁটাই সম্ভব হচ্ছে না। বাইরে ভাই, আমরা বুঝতে পারি না যে এত টাইম লেগে যাবে। এখন বাজে সাতটা চল্লিশ, আমরা এখনো জঙ্গলের ভিতরে, পেছনে ঝর্ণার আওয়াজ, আল্লাহ জানে কিভাবে পৌঁছাবো, খুবই ভয় লাগতেছে। ও মাই গড। ও চলে আসছি। এই যে ব্যাম্বোর সাইনবোর্ড, একবারে জীবনের ঝুঁকি নিয়ে চলে আসছি, আলহামদুলিল্লাহ চলে আসছি। অবশেষে ব্যাম্বো, এত অ্যাডভেঞ্চার, এত লাইফের ঝুঁকি নিয়ে ব্যাম্বোতে পৌঁছাইলাম। ও এখানে এসে আপডেট দেওয়া হয় না, একবার ফ্রেশ এসে আপডেট দিই, কারণ আমাদের মনটা এত খারাপ হয়ে গেছে, এত কষ্ট করে আসে আমাদের একজন টিম মেম্বার একটু সিক হয়ে গেছে। আমরা আসলে সবাই একটু বেশি ভীত হয়ে গেছিলাম, ভয় পেয়ে গেছিলাম। কারণ হচ্ছে আমরা দুই তিনটা ভুল হয়েছে, হ্যাঁ আপনারা তিনটা ভুল কখনো করবেন না। এক, ট্রেকে অনেক তাড়াতাড়ি বেরোবেন সকালে, অবশ্যই সাতটা আটটায়। দুই, যদি আপনারা অনেক বড় টার্গেট নেবেন না, একটু আস্তে আস্তে ট্রেকে যাবেন। আমরা অনেক বড় টার্গেট নিয়ে ফেলছিলাম। তিন, কোনো পয়েন্টে এসে যদি পাঁচটা বেজে যায় তাহলে কখনোই দ্বিতীয় পয়েন্টে যাওয়ার চেষ্টা করবেন না, আদারওয়াইজ আমাদের মতো ঝামেলায় পড়বেন। সো এই তো অনেক কষ্টে আজকের ডেটা গেল। এই তো আজকে আর কিছু বলতে পারতেছি না, আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে কালকের পর্বে।